অপরাজিতা নামটা যেমন সুন্দর তেমনই সুন্দর ফুল, ফুলের রং। আমি এই গাছটা 6-7 মাস আগে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেকগুলো ফুল হয়েছে, তবে ফুলের চাইতে বীজ অনেক বেশি হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমি সকাল সকাল কিছু কাপড় ধুয়ে নিচ্ছি, কারণ শীতের দিনে রোদের তাপ কিন্তু অনেক কম থাকে, কাপড় শুকাতে অনেক সময় লাগে। এর জন্যই আমি সকাল সকাল কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর পুকুরে কাপড় ধোয়ার সুবিধা কিন্তু অনেক।
কলের
পানি দিয়ে কাপড় ধুলে অনেকবার বালতির পানি পাল্টাতে হয়, আর ঘাটলায় কাপড় ধুলে দেখা যায় ঘাটলাতেই কাপড়গুলো খুঁচে তারপরে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়। আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো শুকাতে দিয়ে দিব।
আমাদের
আমাদের বাড়িতে সকাল থেকে অনেক রোদ পড়ে, কাপড় শুকাতে তেমন একটা সমস্যা হয় না।
এই
ভিডিওটি ছিল আমার শুক্রবারে করা। এতদিন মন ভালো ছিল না, এজন্য ভয়েসও দিতে পারি নাই, ভিডিও আপলোডও দিতে পারি নাই। এখনও আমার মন ভালো নাই, কিছু কিছু ভুল আছে মানুষ করে সারা জীবন আফসোস করলেও কিন্তু তার ক্ষতি পূরণ হয় না, যেমন আমি করেছি।
কোনো
বিপদ আসার আগে নাকি মন আগে জানে। আমাদের অনেক সময় মনের কথাও গুরুত্ব দেওয়া উচিত। আমি যেমন যদি আমার মনের কথাকে গুরুত্ব দিতাম হয়তো এত বড় বিপদ হতো না। তবে মহান আল্লাহ পাক যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। আমার বাচ্চারা বলছিল গ্রিল আর নান রুটি খাবে, সব সময় তো হোটেলের খাবারই খায়, আজকে ভাবলাম নিজেই বানিয়ে দেই। আমি প্রথমে অল্প কিছু জিরা, গোলমরিচ আর একটা এলাচি বেটে নিছি, তারপরে ধনিয়া পাতা বেটে নিছি। আমার বড় ছেলে বলল ধনিয়া পাতা দেওয়ার জন্য।
সব
কিছু বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, টমেটো সস আর দিয়েছি একটু সরিষা তেল। এখন আমি ভালো করে মুরগির মাংস মেখে নিব। আর আমি কিন্তু আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম, তারপরে আদা রসুন বাটাও দিয়েছি।
ঘরে
ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়েই আমি আজকে এই রেসিপিটা তৈরি করেছি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। আর বেশি ভালো লেগেছে সরিষা তেল দিয়ে মাখানোর পরে ফ্লেভার এসেছে।
আচারের
আর আমি এটা কিন্তু বেলা 11টার দিকে মেখে রেখে দিছিলাম, এখন সন্ধ্যাবেলা আমি এগুলো ভেজে নিব।
আমার
বাচ্চারা দুপুরে যেটাই খায় না কেন, তবে সন্ধ্যার নাস্তাটা একটু মজাদার হতে হবে, তাহলে ওরা অনেক খুশি হয়।
আপনারা
চাইলে ঝটপট এরকম মজার রেসিপি বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন খুব অল্প সময়ে।
একটা
তাওয়াতে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণের, এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম।
আর অল্প আগুনে মাংসগুলো ভেজে নিব। হোটেলে একটা আস্ত গ্রিলের দাম 450 টাকা। আমাদের ঘরে যে মুরগি আনে ওইখান থেকে যদি অল্প কিছু মাংস রেখে দেওয়া যায়, বাচ্চাদেরকে কিন্তু এরকম মজাদার খাবার বানিয়ে দেওয়া যায়। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমার বড় ছেলে বলছিল তাওয়া চিকেনের মতো হয়েছে। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে।
ছিল।
সাথে কিছু রুটি বানিয়ে দিয়েছিলাম, ওরা তো মজা করে খেয়েছে। দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।